হলো না
আপনারা সকলেই জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হয়েছে। এই প্রচারণা শুরুতে ধানের শীষের পক্ষে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের যে শিক্ষার্থীবৃন্দ উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, ইতোমধ্যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু দেশে এসে বলেছেন, I have a plan, we have a plan. সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য ধানের শীষে ভোট চাই। দীর্ঘ সতেরো বছর হারানো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা ধানের শীষে ভোট চাই। আপনারা ইতোমধ্যে দেখেছেন ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বিভিন্ন সময় ব্লেম ক্লেম এবং বিভিন্ন মিথ্যা ন্যারেটিভ তৈরির চেষ্টা করে। আমি আপনাদেরকে বলবো, এই ন্যারেটিভের বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করাতে হলে আমাদের সময় চলে যাবে। যারা ন্যারেটিভ বিভিন্নভাবে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে তাদের কোনো পরিকল্পনা নেই বলে তারা বিভিন্ন ধরনের মিথ্যা ন্যারেটিভ তৈরি করে। কিন্তু আমাদের আছে একত্রিশ দফা পরিকল্পনা, আমাদের আছে ফ্যামিলি কার্ড। আমরা আমাদের সকল মিথ্যা ন্যারেটিভের জবাব এই ফ্যামিলি কার্ড নিশ্চিতকরণের মাধ্যমে দিব। আমরা আমাদের এই যে যত যত ধরনের মিথ্যা ন্যারেটিভ দাঁড় করাচ্ছে এর প্রতিবাদ আমরা দেড় বছরে দেড় কোটি কর্মসংস্থান নিশ্চিতকরণের মাধ্যমে দিব। আপনারা ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, একটি সুন্দর আবহাওয়া এবং পরিবেশ যেন বাংলাদেশে নিশ্চিত হয়, এই বার্তাগুলো আপনারা আজ থেকে আপনাদের এলাকায় যখন যাবেন সকল পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে তুলে ধরবেন এবং বিভিন্ন ধরনের যে ধরনের বিভিন্ন অপতথ্য, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন দেওয়া হচ্ছে, এইগুলো নিয়ে আপনারা কর্ণপাত না করে আপনারা আমাদের আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল পাড়া প্রতিবেশীর কাছে এই ধরনের পরিকল্পনা কথাগুলো তুলে ধরবেন। এই পরিকল্পনার মাধ্যমে আমরা সকল মিথ্যা যত অপতথ্য আছে তার জবাব দিব।
ইনশাআল্লাহ। সবাইকে বলতে কোনো মার্কা আছে, তাড়াতাড়ি জিতবে কোনো মার্কা আছে, জনগণের আস্থা কোনো মার্কা আছে। সবাই বলো, হলো না থেকে তেতুলিয়া থেকে দাঁড়িয়া সবাই বলো, তেতাল্লিশ বলি মার্কা পদে একটা।
ধানের শীষ, ধানের শীষ, তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন।
ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
সবাইকে ধন্যবাদ।